বড়সড় সাফল্য পেল জগৎবল্লভপুর থানা। উদ্ধার হলো চুরি যাওয়া বেশ কিছু সামগ্রী। বেশ কয়েকদিন ধরে চুরির ঘটনা ঘটছে হাওড়ার জগৎবল্লভপুর এলাকায়। এবার চুরি যাওয়া সেই সামগ্রী উদ্ধার করল জগৎবল্লভপুর থানার পুলিশ। চুরি যাওয়া সামগ্রীর পাশাপাশি চুরির কাজে ব্যবহার করা দুটি বাইকও উদ্ধার করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। আজ হাওড়া আদালতে তোলা হয় তাদের।
বিগত ষোলো বারো দু হাজার তেইশ তারিখে এবং আঠেরো তারিখে ডিসেম্বর মাসে আমাদের দুটো সাইট থেকে, একটা হচ্ছে খাড়াপাড়া, সেখানে আমাদের ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন চলছিল একটা সেতুর, ওখান থেকে দুটো হাইড্রোলিক জ্যাক যা মোটামুটি আনুমানিক নয় কুইন্টাল ওজন হবে এবং দুটো পাইপ চুরি যায়। আর আঠেরো তারিখে একটা দোকানের সামনে থেকে পাতিহাল বাজারে কিছু পাইপস চুরি যায়। তো দুটো কেসই আজকে আমরা ডিটেক্ট করেছি, আসামিদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখানে চারজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তিনজন জগৎবল্লভপুর থানা।
এটা স্যার কোন থানা?
তো আমরা তিনজন আমাদের পিসি রিমান্ড ছিল এবং তাদের লিডিং স্টেটমেন্টেও আমরা কিছু রিকভারি করেছি। তো তাতে আমরা অফেন্ডিং ভেহিকেল একটা টাটা এস গাড়ি এবং আর একটা হচ্ছে টোটো গাড়ি, ই রিক্সা আমরা সিজ করেছি এবং যে হাইড্রোলিক জ্যাক যেগুলো চুরি গিয়েছিল, পাইপ যেগুলো চুরি গিয়েছিল সেগুলো আমরা রিকভার করেছি।
আচ্ছা, যে চুরিতে ব্যবহৃত গাড়ি।
হুম,
আচ্ছা, কটা গাড়ি?
দুটো গাড়ি আছে, একটা হচ্ছে ই রিক্সা আর একটা হচ্ছে আপনার টাটা এসি।
কি কি গাড়ি আছে? আচ্ছা।
আর বেশ
আজকে কতজনকে অ্যারেস্ট করেছেন?
আজকে চারজন অ্যারেস্টেড আছেন এবং তিনজন পিসি রিমান্ড আছেন।
আচ্ছা।
আর বেশ কয়েকটি বাইক ছিল সে বাইক।
হ্যাঁ, বেশ বাইকগুলো হচ্ছে আপনার আনক্লেম প্রপার্টি হিসাবে সেগুলো অলরেডি আমরা সেগুলো সিজ করেছি এবং কোর্টের অর্ডারে সেগুলোকে তার ওনারদেরকে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, এদের কাছ থেকে কি কোনো ধারালো অস্ত্র বা কোনো আগ্নেয়াস্ত্র বা কিছু?
হ্যাঁ, সেগুলো সব আমরা বিগত দিনে সিজ করেছি, সেগুলো সেগুলো সমস্তটা
আজকে কোনো ধারালো অস্ত্র পেয়েছেন?
আজকের আমাদের কিছু যেগুলো সিজার আছে বাইরে সমস্তটা ডিসপ্লে করা আছে।
আপনার নাম?
Suman Kanti Ghosh, D S P headquarter.
G M marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুষ্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright Star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।